আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি খুব ইউনিক এবং অন্যতম আমার একটা হায়দ্রাবাদের বাবুর্চি থেকে শেখা এই রেসিপিটি, হায়দ্রাবাদের চিকেন বিরিয়ানি। কিছু স্টেপ ফলো করলে খুব সুন্দর তৈরি করা যায়। চলুন কীভাবে বানাবেন আপনাদের সঙ্গে শেয়ার করি। অত্যন্ত সুস্বাদু এবং অত্যন্ত মজাদার এই রেসিপিটি, সঙ্গে থাকবেন। প্রথমেই মোটামুটি আমরা আজকে দু কিলো চিকেন করব, তার জন্য আমরা দু কিলো মাংস এনেছি। মাংসগুলো বেশ বড় বড় পিস করে নিয়েছি, ভালো করে ধুয়ে কিছুটা ভিনেগার মিশিয়ে মাখিয়ে রেখেছি বেশ কয়েক ঘন্টা। এরপরে পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তাগুলোকে আমরা করে নিলাম। তারপরে আমরা চিকেন ম্যারিনেশনের দিকে যাব। মোটামুটি হায়দ্রাবাদের বিরিয়ানিতে আলু যায় না, কিন্তু যেহেতু বাঙালি স্টাইলে বাঙালিরা খাবে, তা বাঙালিদের আলু ছাড়া হয় না। তাই মোটামুটি কুড়ি পিস মতন আলু প্রথমে হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়া নয়, ঠিক যে পেঁয়াজ বেরেস্তাটা করেছি সেই পেঁয়াজ বেরেস্তার যে তেলটা ছিল তার মধ্যে কিছুটা জল দিয়ে আলুগুলোকে হালকা করে বয়েল করে নেব। এরপরে মাংস ম্যারিনেশন করা, কিছু মশলা, বেসিক মশলা, আদা, জিরে, মোটামুটি কিছুটা শুকনো লঙ্কা, রসুন, কিছুটা ধনেপাতা আর কিছুটা টমেটো দিয়ে দেওয়া হলো। এটা মিক্সিতে পেস্ট করে নিলাম। এরপর মাংস ম্যারিনেশন, মাংস ম্যারিনেশনে প্রথমেই বলেছিলাম ভিনিগার মাখিয়ে রেখেছিলাম। এরপরে সেই বেসিক মশলাটা দিলাম, অর্থাৎ আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতা, সমস্ত পেস্টটা দিয়ে দেওয়া হলো। তারপরে দিয়ে দিলাম মোটামুটি এখানে আড়াইশো এমএল টক দই, তার সঙ্গে কিছুটা গোলাপ জল, তার সঙ্গে কিছুটা কেওড়া জল, এগুলো দেওয়া হলো। এরপরে দিয়ে দেওয়া হবে মোটামুটি দু পিস লেবু আর ধনেপাতা, আর দিতে হবে স্পেশাল চিকেন বিরিয়ানি মশলা, যেটা আমি ঘরেই বানিয়েছিলাম। তারপরে পেঁয়াজ বেরেস্তা, লবণ পরিমাণ মতন, এই সমস্ত দিয়ে আমরা আর দিতে হবে এখানে সর্ষের তেল দেওয়া যেতে পারে অথবা সাদা তেলও দিতে পারে, তবে আমি সর্ষের তেলটাকে বেশি প্রেফার করি, তাই সর্ষের তেল, অল্প পরিমাণে হলুদ। এইবার দিয়ে ব্যাস আমরা চিকেনটাকে ভালো করে ম্যারিনেশন করে রাখবো ঘন্টাখানেক। এই ঘন্টাখানেক ম্যারিনেশন করাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর যদি পারা যায় একটু হাত দিয়ে যদি হালকা হালকা করে ম্যাসাজ দেওয়া যায় তাহলে অসম্ভব ভালো হবে এটা। ব্যাস ম্যাসেজ দেওয়ার পরে রেখে দিন কিছু সময়ের জন্য। এরপরে চলে আসুন মূল রান্নার পর্বে। বলেছিলাম এখানে আমরা কিছুটা ঘি দিয়ে গরম করে নিয়েছি। তারপরে বেশি কিছু গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, যখন সুন্দর একটা গন্ধ আসবে তখনই দিয়ে দিন ম্যারিনেশন করা চিকেনগুলো। ব্যাস চিকেন দিয়ে বেশ হালকা করে রান্না করে নিই। এই যে যেটা রান্নাটা হবে সেটা কিন্তু মোটামুটি সিক্স সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট, তার থেকে বেশি কুক করা যাবে না, বাদ বাকিটা হবে দমে। চলুন রাইসটাকে ম্যারিনেশন মানে রান্না করে নিই। প্রথমেই মোটামুটি দু কিলো চালের জন্য জল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন লবণ আর বেশি কিছু গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর ধনে পাতার ডান্টল। এইগুলো দিয়ে জলটাকে টকবক করে ফুটবে। তারপরে আমরা দিয়ে দেবো চাল। এখানে আমরা বাসমতি রাইস ব্যবহার করেছি। একটু ভালো কোয়ালিটির বাসমতি রাইস ব্যবহার করার চেষ্টা করবেন। ভিজিয়ে রেখেছিলাম কয়েক ঘন্টা। এরপরে যে আমরা দ্রবণটা তৈরি করব সেটা খুব ইম্পর্টেন্ট। এখানে আমি পাঁচশো এমএল দুধ নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম চিকেন বিরিয়ানি মশলা, তার মধ্যে দিলাম কিছুটা মিঠা আতর, আর দিয়ে দিলাম কেওড়া জল, একটু গোলাপ জল, আর পরিমাণ মতন লবণ আর একটু চিনি। এগুলো দিয়ে ভালো করে একটা মিশ্রণ তৈরি করে নিলাম। তৈরি করে নিয়ে পরবর্তী স্টেপে যাব। এই দেখুন, এরকম করে হাত দিয়ে হাত দিয়ে এটাকে করে নিতে হবে, কারণ মশলাটা যদি ভালোভাবে দুধের মধ্যে মেশে তাহলেই কিন্তু বিরিয়ানির স্বাদটা আসবে। ব্যাস, আমার সেভেন্টি পার্সেন্ট চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে। খুব বড় একটা পাত্র হলে খুব ভালো হয়, তবে আমার কাছে খুব বড় পাত্র ছিল না। প্রথমে চিকেনের লেয়ারটা সুন্দর করে সাজিয়ে দেওয়া, তারপরে দিয়ে দিলাম আমরা আলুগুলোকে। আলুগুলো মোটামুটি সিক্সটি পার্সেন্ট কুকড হবে। এরপরে আমরা এক এক করে সমস্ত জিনিসগুলো দেবো। আর চিকেনের যে গ্রেভিটা আছে, গ্রেভিটাকে আমরা অর্ধেকটা উপরে তুলে রেখেছি আর অর্ধেকটা আমরা এর মধ্যে দিয়ে দেবো।
করতে হবে। হ্যাঁ,
আর তার সঙ্গে দিয়ে দেবো আমরা যে মিশ্রণটা তৈরি করেছি সেই মিশ্রণ, এর মধ্যে সমস্তটাই রয়েছে। আর উপর থেকে দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা, কিছুটা ধনেপাতা, এই সমস্ত কুচিগুলো দিয়ে মোটামুটি আমাদের এটা রেডি করব।
তাই।
এই যে চিকেন বেরেস্তা মানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেওয়া হলো, এরপরে ধনেপাতা কুচি, ব্যাস। এরপর আমরা রাইসটা করে নিলাম। রাইসটাও কিন্তু সেভেন্টি পারসেন্ট কুক হবে। তারপরে আমরা লেয়ারিং করব। প্রথমে সেই অর্ধেকটা দিয়ে দিয়েছি, দুধটাও আমরা নিচে দিয়েছি আর অর্ধেকটা উপরে দিয়ে দিলাম, ব্যাস। এরপরে আমরা দিয়ে দেবো সেই বললাম না যে চিকেনের থেকে যে অর্ধেকটা গ্রেভি আমরা বার করে রেখেছিলাম সেই গ্রেভিটা উপরে দিয়ে দিলাম। এর ফলে কী হবে, উপর থেকে নিচ পর্যন্ত মশলার যে স্বাদ সেই স্বাদটা যাবে। আর উপর থেকে অল্প কিছু পেঁয়াজ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, ব্যাস। কিছুটা ধনেপাতা কুচি, আর দিতে হবে এই মোটামুটি ঘি দিয়ে দেওয়া হলো।
ঝরে ঝরে পড়ছে। এই তো এক কিলো ঘি,
এখানে ঘি মোটামুটি দুশো গ্রাম মতন ঘি আমরা দিয়ে দিয়েছি দু কিলোর জন্য।
এক কিলো ঘি চলে গেল,
বাড়িতে যেহেতু খাওয়া হবে অত্যাধিক রিস্ক নয়।
এক কিলো ঘি ঝরে ঝরে পড়ছে।
এবার যেটা হায়দ্রাবাদি স্টাইলের কলা পাতা দিয়ে তারা দম দেয়, দমটার জন্য আলু বা এই সে আটা ব্যবহার করে না। এরপরে মোটামুটি এমনি নর্মালে আমরা দশ মিনিট মতন হাই ফ্লেম দেবো, পাঁচ থেকে দশ মিনিট, খুব বেশি দেওয়া যাবে না। তারপরে একটা তাওয়া বসিয়ে আমরা দম দেবো মোটামুটি কুড়ি মিনিট পর। ব্যাস, দেখুন রান্না কমপ্লিট। ওফ, এত সুন্দর একটা গন্ধ আসছিল বলে বোঝাতে পারবো না। যাই হোক, রান্না কমপ্লিট। এই দেখুন কালারও অসম অসম্ভব সুন্দর হয়েছে এবং চারিদিকে বিরিয়ানির গন্ধ ম ম করছিল। এবার খাওয়ার পালা। যাই হোক, দেখতেই পাচ্ছেন কি ডিলিশিয়াস হয়েছে। আর একটা খুব মজার বিষয়, প্রত্যেকটাই সুন্দর কুকড হয়েছে, কিন্তু আলুও কিন্তু ভাঙেনি এবং মাংসও আপনার ভাঙেনি এবং মাংসটা প্রচণ্ড জুসি ছিল। এই যে প্রত্যেকে বেড়ে নিয়েছি, এখন জমিয়ে খাওয়া হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যদি আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এ পর্যন্তই।